তো বন্ধুরা গুড মর্নিং। সকাল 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 বলাটা ভুল, বসে গেছি প্রায় দশটার পর এই যে রান্না করতে। তো যা বৃষ্টি হচ্ছে রাত থেকে, সবজি সাবজা সেরকম কালকে তো কিছু আনেই নি,
আমি বাজার বসেও নি আজকে,
আর আজকে তো বাজার অনেক, মানে আমাদের এখানে পুরো জল হয়ে গেছে বাজার।
প্রায় হাঁটু জল।
তো একটাই ভাগ্য ভালো যে আজকে তো নিরামিষ দিন, মাছ ফাছ হলে যাই হোক কি ঝামেলা হতো তার নেই ঠিক, নাহলে ওই ডিমই খাওয়া হতো। তো যাই হোক, ওই জন্য আজকে কোনো সমস্যা নেই। সমস্যা নেই বলতে এই যে সোয়াবিন হবে, ওই সোয়াবিন নিয়ে এসছে, আর সাথে এই যে বিউলির ডাল। তো আমি একটা কথা তোমাদের কাছে জানতে চাই, বিউলির ডালটা কি আমিষ? আমি শুনেছি আমিষ, তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও তো, তাহলে এটা শুক্রবার খাওয়াটা বন্ধ করব। আমি অনেকের মুখেই শুনেছি কিন্তু বিশ্বাস করিনি, তোমরা একটু কমেন্ট করে জানাও যদি এটা কি আমিষ বিউলির ডালটা। আর ডাল কি করে, আমি এইটুখানি শুনেছি মুসুরির ডালটা আমিষ। আজকে দেখি যদি আর তোমরা বলো তাহলে আর বিউলির ডালটা পরের বার থেকে শুক্রবার করব না, আজকে ভিজিয়ে দিয়েছি। তো এই যে, আর এখন ঘরে ছিল শুধু পেঁপে, ও কচু আছে, কচুটা আজকে করলাম না, সবজি নিয়েই বলাটা ভুল, কচু আছে কিন্তু কচুটা আজকে করলাম না, কচুটা কালকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো ওই জন্য। তো এখন ছাড়িয়ে নিচ্ছি পেঁপে। পেঁপেটা কি দিয়ে দেবো নাকি সেদ্ধ খাবো ভাবছি, কি করবো গো?
যেটা ভালো বোঝো করো,
তরকারিটাই দিয়ে দিই, ভাল লাগবে। পেঁপে আলু সয়াবিন দিয়ে মাখা মাখা তরকারি করবো। হ্যাঁ তো বন্ধুরা প্রিপারেশন চলছে।
করো।
আর যে গন্ধরাজ লেবু রেখেছি ডাল দিয়ে, ডালের পাতে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে বিউলির ডালটা নিরামিষ না আমিষ, তাহলে সেই বুঝে পরের বার থেকে চেষ্টা করব। তো অনেকদিন ধরে মুসুরির ডাল মুগ ডাল খেয়ে খেয়ে আর ভাল লাগছে না, ওই জন্য আজকে একটু বিউলির ডাল নিয়ে এসছে। তো এটা তো আমার মন বলছে মনে হচ্ছে আমিষ মনে হচ্ছে, কিন্তু কর্তামশাই আবার বলছে তোর ডাল আবার আমিষ নিরামিষ হয় নাকি, তো ওই জন্যই বললাম থাক তাহলে করেই ফেলি। তাই জন্য আমি পুরোপুরি নিরামিষ থালি আজকে আর বলতে পারবো না। তো দেখো আমাদের গাছের পেঁপে সুন্দর করে কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। গাছের পেঁপে বলেই কিন্তু দানা নেই, দানা ছাড়া পেঁপে। এই যে দেখো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একটু আদাও ছাড়িয়ে রেখেছি ভিতরে, এখনো কিচ্ছু বসাইনি। চালটাও ভিজিয়ে রেখেছি, ডালটাও ভিজিয়ে রেখেছি। এখন ফটাফট এই যে নামলাম, এবার যুদ্ধতে লেগে পড়বো আর ঝপাঝপ করে নেবো। একদিকে ভাত বসাবো, একদিকে ডাল বসাবো, হয়ে যাবে তাড়াতাড়ি, জোগাড় থাকলে তাড়াতাড়ি হয়ে যায়।
তো আজকে আবার মেয়ে স্কুলে গেছিলো, স্কুল দিয়ে ছুটি দিয়ে দিয়েছে। যা বৃষ্টি হয়েছে স্কুলে জল ফল ঢুকে গেছে কিনা কি জানি, তো হাফ রাস্তা নিয়ে যেতে যেতেই শুনলো যে স্কুল ছুটি, তাই আবার চলে আসলো। তো আজকে আমার টেনশন নেই, ফ্রি হয়ে ওই জন্য রান্না করছি। কারণ মেয়েকে আনতে যাওয়া কাজ বাজ সেরে ওটা হচ্ছে সব থেকে আমার বড় কাজ।
ওই জন্য দশটা সাত বেজে যাচ্ছে আর নামছো না নাকি রান্না করতে?
হ্যাঁ, না তার থেকেও বড় কথা আমার মাথাটা ভেজা ছিল, শ্যাম্পু চুল তো, সকাল সকাল উঠে আবার শ্যাম্পু করেছি, কাঁচা ধোয়া সব করেছি, ওই জন্য একটুখানি হাওয়াতে বসলাম। কারণ চুলটা তো এরপরে গুটিয়ে রাখবো, ওই চুল খুলে আমি ওই রান্না বান্না করতে পারি না। তোমরা যতবার আমাকে ভিডিওতে দেখবে দেখবে আমার চুল আটকানোই, কারণ মারাত্মক আমার গরম লাগে ঘেটিতে। তো যাই হোক, কথা বলতে বলতে পেঁপেটা গোটা কাটা হয়ে গেল, আলুও কাটা কমপ্লিট, আর সবজির মধ্যে কাটার কিছুই নেই। এবার চলো এই লেবুটা কেটে রেখে দেবো আর সোজাসুজি রান্নায় চলে যাব। তো দেখতে থাকো। বন্ধুরা, রান্নাবান্না কিন্তু বসিয়ে দিলাম। তো দেখো এদিকে কিন্তু প্রেশারের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আমি বিউলির ডালটা সেদ্ধ করতে বসিয়েছি। তো ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য দু তিনটে মতন সিটি দেবো, তাহলে বেশ ভালো গলে যাবে। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এ দেখো জল এখনও গরম হয়নি। তো চলো দুদিকে দুটো হোক, তারপরে আসছি। বন্ধুরা, ডাল তো নামিয়ে নিয়েছি দুটো সিটি দিয়ে, এখন কিন্তু পাঁপড় ভাজা হচ্ছে। আর ওইদিকে কিন্তু ভাতও এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি আপাতত। তো এখন পাঁপড়টা ভেজে তরকারি বসাবো। তো চলো পাঁপড়গুলো সব ভেজে নিই, তিন রকমের পাঁপড় আছে এখানে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় ভেজে কিন্তু জিরে ফোড়ন দিয়ে পেঁপে আলু আর হলুদ দিয়ে এখন পেঁপে আলুটা ভাজা করতে বসিয়ে দিলাম। পেঁপে আলুটা তরকারি করব, তো প্রথমে হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নিই, তারপরে কিন্তু আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষ মশলাপাতি দেবো। তো চলো আলুটা একটু হালকা, আলু পেঁপেটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, পেঁপে আলু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কিন্তু লবণ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, আর দিয়েছি একটুখানি সবজি মশলা। দিয়ে এখন সুন্দর করে কিন্তু মানে একটু সামান্য জলও দিয়েছি। এখন হালকার উপর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য অল্প একটু জলও দিয়েছি। তো চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, এই দেখো হালকার উপর একটু কষিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়াবিন। আমি কিন্তু সয়াবিন ঠান্ডা জলে ভিজিয়ে করি, গরম জল আর লাগে না, তো বেশ ভালোই কিন্তু মানে ফুলে যায়। তো চলো এখন এই সোয়াবিনটা দিয়েও কিন্তু সুন্দর করে কষাকষি করে নেব। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, এই দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু জল দিয়ে দিয়েছি পেঁপে আলু সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু ডাল করব, এটা কিন্তু হালকা পাতলাই জল দিয়েছি, একটু গামাখা গামাখা হবে। তো চলো এখন সুন্দর করে এগুলো সেদ্ধ করে নিই, তারপরে তোমাদের ফাইনালি দেখাবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা, পেঁপে আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এবার একটু দিয়ে দিলাম সামান্য চিনি, আর ঝোলটা কিন্তু অনেকটা মজিয়ে নিয়েছি আমি।
আর ওইরই ফাঁকে কিন্তু ভাতটাও আমি এক ফুটান দিয়ে গড় দিয়ে দিয়েছিলাম এই তরকারিটা হতে হতে। তো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে এবার ভালো করে মিশিয়ে কিন্তু নাবিয়ে নেব। আর এরপরে রইলো বাকি ডালটা ফোড়ন দিতে। তো এটা নাবিয়ে তারপরে এই ডালটা ফোড়ন দেবো। আজকে একটা কড়াইতেই সেরে নিই, আর কড়াই ফড়াই লাগবো না। বাইরে পড়ছে অঝরে বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি সেই কালকে থেকে হয়ে চলছে। মাঝে মাঝে একটু থামে, মানে নিম্নচাপের মতন। নিম্নচাপও বলা ভুল, মুষলধারে যা বৃষ্টি হচ্ছে নিম্নচাপ তো সারাক্ষণ লেগেই থাকে। এটা হচ্ছে মাঝে মাঝে থামে, একটু রোদ দেয়, আবার সেই বৃষ্টি। তো যাই হোক, চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি ডালটা সম্বরা দেবো। তো বিউলির ডালটা ফোড়ন দেবো, তার জন্য কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি মৌরি। এবারে কিন্তু তেলের মধ্যেই দিয়ে দেবো ডাইরেক্ট হলুদ। তো বিউলির ডাল অনেকেই হলুদ ছাড়া করে, কিন্তু আমি হালকা হলুদ দিই, হালকা কেন বেশ অনেকটাই দিই। তো চলো ফোড়নটা তো ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে তারপরে লবণ আর সামান্য একটু চিনিতে দেবো। তো প্রথমবার গলেনি, আরেকবার বসাতে হয়েছে, তো সেটা তোমাদেরকে আর দেখাইনি। মানে গলেনি বলতে কি, মানে একটুখানি হালকা বাকি ছিল। তো যাই হোক, চলো দিয়ে দিলাম। এবার লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো লবণ আর চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, লবণ আর চিনি দিয়ে কিন্তু ডালটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর বেশ গাঢ় গাঢ়ই হয়েছে ডালটা। তো এই ছিল আজকে আমার রান্না বান্না। কেমন লাগলো শুক্রবারের এই রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরের খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, সুদুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতন সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। তো প্রথমেই রয়েছে ভাত, অল্প কটাই নিয়েছি, ভাত বেশি খাওয়া ভালোও না, অল্পই ঠিক আছে। রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, আলু পেঁপে সোয়াবিনদেরও তরকারি, বিউলির ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া এবার শুরু করা যাক। তো আজকে বেশি কিছু আইটেমে নেই, একবারে ঢালবো, মাখবো আর খাবো। তো চলো ডালটা প্রথমেই ঢেলে নিই পাতের মধ্যে সুন্দর করে। তো আজকে করেছিলাম অনেক দিন পর বিউলির ডাল, আর চিপে নিলাম গন্ধরাজ লেবু, আর এই যে মেখে একদম সুন্দর করে আলু পেঁপে সোয়াবিন দিয়ে একদম নিরামিষ তরকারি করেছিলাম, পেঁয়াজ রসুন ছাড়া। তো এই তরকারিটা বেশ ভালোই লাগে খেতে, আর আমি সোয়াবিনটা বেসিক্যালি নিরামিষই পছন্দ করি। আর সাথে রয়েছে পাঁপড় ভাজা, বেশ ভালোই কিন্তু লাগছে বন্ধুরা। তো ডাল দিয়ে মেখে এই সবজির তরকারি দিয়ে বেশ ভালোই লাগছে, সাথে গন্ধরাজ লেবু আর বিউলির ডালটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। জানি বিউলির ডালটা বেশিরভাগ পোস্তর সাথে আরও মারাত্মক টেস্ট লাগে, সবসময় তো পোস্ত আর হয়ে ওঠে না, তাই আজকে কিন্তু এই তরকারিটাই করেছি। তো বেশ ভালোই লাগছিলো খেতে বন্ধুরা, একদম ডাল দিয়ে মেখে আলু সোয়াবিন পেঁপের এই তরকারিটা জাস্ট অসাধারণ। তো এই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নেক্সট ভিডিও।